গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার সমালোচনা ও নিন্দা জানানোর অভিযোগে ইসলাম ধর্মের তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ আল আকসার ইমাম শেখ মোহাম্মদ সেলিমকে সাত দিনের নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। এই সাত দিন তিনি আল আকসা চত্বরে প্রবেশ করতে পারবেন না। যদি করেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। গতকাল শুক্রবার জুমার নামাজে খুতবা দেওয়ার সময় গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নির্মম সামরিক অভিযান ও অব্যাহত গোলাবর্ষণের নিন্দা জানান শেখ মোহাম্মদ সেলিম। পাশাপাশি অভিযান বন্ধের জন্য ইসরায়েলকে আহ্বান জানান। নামাজ শেষে বের হয়ে যাওয়ার সময় আল আকসার একটি ফটক থেকে শেখ মোহাম্মদ সেলিমকে আটক করে ইসরায়েলি পুলিশ। তারপর তাকে পূর্ব জেরুজালেমের একটি থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তাকে ছেড়ে দেওয়া হয় এবং সেই সঙ্গে দেওয়া হয় সাত দিনের নিষেধাজ্ঞা।